বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবটুকু শুনে আপনার মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা থাকছে: বিশ্ব ইজতেমার আলো, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। দুনিয়ার কোনায় কোনায় ছড়িয়েছে যে আলোর রোশানি, তাবলিগের কষ্টের জল্ল পেয়ে খোদার মেহেরবানি। দাওয়াতের মেহনত অশ্রু জল ঢেলে জীবন বিলিয়ে দেয় দিনের পথে মেলে। ইজতেমার মাঠে জমে তৌহিদের ডল, তাকবীরের গুঞ্জনে কাঁপে ধরণী অতল। আখেরি মোনাজাতে উঠে কান্নার সুর, রহমতের দরিয়ায় ভেসে যায় গাফিল হৃদয়পুর। দুনিয়া ভুলে মানুষ ছুটে আসে এখানে, নামাজ দোয়ার ডাকে সাড়া দেয় প্রাণখানে। সন্তান বলে মায়ের কুলেও কাঁদে, জীবন বদলাতে চাই গুনার ছায়া সারে। কিন্তু ওহে ভাই, দ্বিধা কেন আজ? এক দেহ এক প্রাণ, কেন দ্বন্দ্বের সাজ? তাবলিগের কষ্ট কি ছিল বিভক্ত, হৃদয়ে কারো বিশুদ্ধ কারো সংযুক্ত। যুগ যুগ ধরে এই দিনের ডাক মানুষকে করছে আল্লাহর রাহে একাক। দ্বিধা সংকট ভুলে আসো একত্রিত, রবের রাহে হাঁটুক প্রতিটি মানব চিত্ত। কি হবে আর দ্বন্দ্ব ধরে রেখে, দেখো পরকাল তোমায় ডাকে। দুনিয়ার সব আমলের শেষ বিচার হবে কিয়ামতের মাঠে। আল্লাহ রাসূলের আদর্শের পথ এটা চিরন্ত চিরসত্য, এই পথ অনুসরণে হয় ইজতেমা, আসুন বুঝি তার অর্থ। ইজতেমার ময়দান থাকবে সবার সাথে, আসো ফিরে ভাই একসাথে দিনের পথে।
ভুলে যাক সব দ্বন্দ্ব, হিংসার আর সকল ব্যথা, তাবলীগের এই পথ হোক একতা, ঐক্যের কথা। সবাইকে ভালো রাখুন, এক করে দিন, ওগো মহান সৃষ্টিকর্তা। আর যেন না হয় সংঘাত, এটাই অদমের শেষ বার্তা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।